আপনি যখন কারো সাহায্য ছাড়াই অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে উপরে ওঠার চেষ্টা করবেন, তখনই কিছু লোক আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করবে। আপনি একবেলা না খেয়ে থাকলে আপনার খোঁজ কেউ নিতে আসবে না, কিন্তু আপনি যখনই কিছু একটা ভালো কাজ করবেন, দেখবেন কিছু লোক বিনা বেতনে আপনার সম্পর্কে বাজে মন্তব্য, আলোচনা, সমালোচনা করতেই থাকবে। সো মানুষের কথায় কান না দিয়ে আমাদের সবারই উচিত নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Muskan. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি।
হ্যালো গাইস, আমরা এখানে সবাই মিলে আসছি ব্লগ বানাতে। তো ভিতরে আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তো তারা আরো অনেক আগে আসছে, কিন্তু আমরা একটু বেশি ভিআইপি পারসন, তাই একটু দেরি করে আসছি।
আমরা হচ্ছে লাস্টের দিকে ফার্স্ট।
ইয়েস,
হ্যাঁ, লেজি।
এতক্ষণ তো কথা বলতে বলতে আপনাদের বলাই হয়নি আজকে আমরা কোথায় চলে এসেছি। তো আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহের অন্নভুবন ইকো পার্ক অ্যান্ড রিসোর্টে।
হে প্রভু, এ क्या हुआ? বেশি বড় হয়ে গেলে সমস্যা।
আমি কি করে দিই, লাড়া লাড়া দিয়ে দিই।
আপনারা এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা আমাদের সিসিএম এর টিমের মেম্বার, প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই ভিডিও করতেছে, যে যার মতো ব্লগ ভিডিও বানাচ্ছে। অনেকদিন পর সবাই আমরা আজকে একত্রিত হয়েছি, তো সবাই একসাথে হয়ে আমাদের খুবই ভালো লাগছিল। আমরা সবাই অনেক বেশি মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। ই কমার্স ক্লাব ময়মনসিংহের কর্তৃত্ব আয়োজিত ফ্রুট ফেস্টিভ্যালকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ময়মনসিংহের কন্টেন্ট ক্রিয়েটর সিসিএম গ্রুপকে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
রিসোর্ট এবং ই কমার্স ক্লাব ময়মনসিংহের কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানের আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি।
তারা আমাদের জন্য সুন্দর একটা আয়োজন করেছিল। আমরা আসার পরেই তারা আমাদেরকে ফার্স্টেই welcome drinks দিয়েছিল। আজকে প্রচুর গরম ছিল, বাট এত সুন্দর একটা রিসোর্টে এসে আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল। ই কমার্স ফ্রুট ফেস্টিভ্যাল পক্ষ থেকে তারা কেক কাটার আয়োজনও করেছিল। এখানে প্রধান অতিথি জনাব গোলাম ফারুক এবং আমরা সবাই মিলে কেক কাটছিলাম। কেক কাটাকাটির পর আজান দেওয়ায় তারা নামাজের জন্য বিরতি দিয়েছিল। তারপর তারা আমাদের সবাইকে বিভিন্ন রকমের ফ্রুটস, পাকোড়া, নাস্তাও দিয়েছিল। আর পাশেই তারা গানের অনুষ্ঠান শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তারা আমাদের দুইটা করে সুন্দর সুন্দর বই উপহার দিয়েছিল। দুইটা বই আমার অনেক ভালো লেগেছে। তারা সবাইকেই দুইটা করে বই উপহার দিয়েছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।